আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে ক্রিমটি দেখতেছেন এটি বাংলাদেশের স্বনামধন্য company M X N modern herbal group কোম্পানির একটি প্রোডাক্ট। এর নাম হলো ফেয়ার লেডি। অর্থাৎ এই ক্রিমটি মহিলাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। আর আপনারা জানেন যে মহিলারা সৌন্দর্য প্রিয়, তারা তাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে চায়। তাছাড়া বর্তমানে জানেন যে অনেক যুবক যুবতীর প্রচুর পরিমাণে ব্রণ কালো দাগ থাকে, তো এই ক্রিমটি ব্রণ কালো দাগ দূর করে থাকে। এছাড়াও এটি রোদে পড়া দাগ দূর করে থাকে, ত্বক ফর্সা করে। তো খুবই ভালো ক্রিম এটা, রোদে পড়া দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তো মোটামুটি প্রায় সাতটি উপকার এই ক্রিমটির মাধ্যমে হয়ে থাকে। এই জন্য এটাকে আপনারা সেভেন ফেয়ারনেস বেনিফিটস ক্রিমও বলতে পারেন। তো খুব ভালো একটি ক্রিম, যারা ত্বকের সৌন্দর্য বাড়াতে চান তারা ক্রিমটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, কোনো রোগের জন্য যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এটি একটি কেমিক্যাল মুক্ত সাধারণ প্রোডাক্ট, এটি যে কেউ ব্যবহার করতে পারবেন। আপনি হয়তোবা আপনারা বা আপনি কোনো না কোনো ক্রিম ব্যবহার করেন, তার পরিবর্তে এটি ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার ত্বক ফর্সা হবে, ত্বক লাবণ্যময় হবে, মুখের মধ্যে কোনো গোটা থাকলেও দূর হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।